প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে কখনো না কখনো এমন সময় আসে যখন আমরা চারদিক দিয়ে সমস্যার জালে জড়িয়ে পড়ি। একই সাথে একই সময়ে এতগুলো সমস্যা আমাদের জীবনে এসে পড়ে যে আমরা সেই সময় কি করব ঠিক বুঝে উঠতে পারি না। সেই সময় আমাদের চারপাশটা অন্ধকার লাগে, আর আমরা হাজার চেষ্টা করেও সেই সমস্যাগুলো থেকে পালাতে পারি না। আবার কখনো কখনো তো এমনও হয় যে একটি সমস্যার সাথে মোকাবেলা করতে না করতে আরও একটি সমস্যা আমাদের কাছে এসে পড়ে। তো বন্ধুরা, এই ধরনের পরিস্থিতি যখন আমাদের জীবনে আসবে তখন আমাদের কি করা উচিত আর কিভাবেই বা আমরা এই পরিস্থিতিগুলির সাথে মোকাবেলা করব তার একটি ধারণা আজকের এই গল্পটি শুনলে আপনি জানতে পারবেন। যখনই আপনার জীবনে খারাপ সময় আসবে তখন আপনি একবার হলেও এই গল্পটা শুনবেন, দেখবেন সেই সময় আপনি অনেকটা অনুপ্রেরণা পাবেন ওই পরিস্থিতির সাথে মোকাবেলা করার। বন্ধুরা, আপনি যদি গৌতম বুদ্ধের শিক্ষাকে মানেন তাহলে কাহিনীটি একবার শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন আর কমেন্টে নমো বুদ্ধায় লিখতে ভুলবেন না। আসুন কাহিনীটি শুরু করা যাক। একবার একজন সন্ন্যাসী একটি পাহাড়ের উপর দিয়ে হাঁটতে থাকে। সেই পাহাড়ের একদিকে ছিল উঁচু উঁচু টিলা আর একদিকে ছিল দীর্ঘ ও গভীর খাত। জায়গাটি দেখতে যেই রকম ছিল সুন্দর, অপর দিকে ছিল ঠিক সেই রকমই ভয়ঙ্কর। তো হঠাৎ সামনের দিকে তাকাতেই সন্ন্যাসী দেখতে পায় তার থেকে দশ কি পনেরো হাত দূরে একটি যুবক ছেলে দাঁড়িয়ে আছে। তাকে দেখে যেন মনে হচ্ছে সে কিছুক্ষণের মধ্যেই খাদের মধ্যে ঝাঁপ দিবে। তো এই ঘটনা দেখে সন্ন্যাসী তৎক্ষণাৎ ওই যুবকের দিকে ছুটে যায় এবং তাকে পিছনের দিকে টেনে আনে। তারপর একটি গভীর দীর্ঘশ্বাস ফেলে তাকে বলে, কি হয়েছে? তুমি ঈশ্বরের দেওয়া এই সুন্দর জীবনটাকে বৃথায় নষ্ট করছো কেন? যুবক বলে, আর সুন্দর জীবন? আমার জীবনে আর কিছুই সুন্দর নেই। আমার কাছে মৃত্যুই এখন সবথেকে সুন্দর। যুবকের এই কথা শুনে সন্ন্যাসী বলে, তোমার কিসের দুঃখ? তুমি কেন নিজের জীবনটাকে এইভাবে শেষ করে দিতে চাইছ? তারপর যুবক বলে, এক বছর আগে আমি একটি ব্যবসা শুরু করতে চেয়েছিলাম, তার জন্য আমার টাকার প্রয়োজন ছিল। তো আমি সুদের উপর টাকা ধার করে নিজের ব্যবসা শুরু করি। প্রথম দিকে আমার ব্যবসা ঠিকমতো চললেও কিছুদিন পর আমার ব্যবসায় লোকসান হতে শুরু করে এবং কিছুদিন যাওয়ার পর আমার ব্যবসা একেবারেই ডুবে যায়।
আর এর কিছুদিন পর আমার বসত বাড়িতে আগুন লেগে গিয়ে সম্পূর্ণ বাড়িটি পুড়ে যায়, আর আমার স্ত্রী পুত্র সেখানেই মারা পড়ে। আমার জীবনে এখন সমস্যার আধার চারিদিক দিয়ে আমাকে ঘিরে ফেলেছে। আমি বুঝতে পারছি না কিভাবে মহাজনের সুদের টাকা মেটাবো, কিভাবে আবার নিজের বসত বাড়িটি তৈরি করব, আর এগুলো করলেই বা কি, আমার স্ত্রী পুত্র তো আমার কাছে আর ফিরে আসবে না। তাই আমি মৃত্যুর পথ বেছে নিয়েছি। যুবকের এই কথাগুলো সন্ন্যাসী শান্ত মনে শুনে যুবককে উদ্দেশ্য করে বলে, হে যুবক, আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি, কাহিনীটি মন দিয়ে শোনো। তারপরেও যদি মনে হয় মৃত্যুই তোমার জন্য সঠিক পথ, তাহলে তুমি তাই বেছে নিও, আমি তোমাকে বাধা দেব না। যুবক বলে, ঠিক আছে, বলুন। এরপর সন্ন্যাসী বলতে শুরু করে। সন্ন্যাসী বলে, অনেকদিন আগের কথা, একবার একটি হরিণ জঙ্গলের মধ্যে জলের সন্ধান করতে করতে রাস্তা হারিয়ে ফেলে। জঙ্গলের অনেকটা গভীরে পৌঁছানোর পরেও সে কোনো রকম জলের খোঁজ পায় না। এদিকে তৃষ্ণায় তার গলা প্রায় শুকিয়ে যাচ্ছিল। অনেকক্ষণ ধরে ছোটাছুটি করার পরেও জলের সন্ধান না পেয়ে এক সময় সে তার ক্লান্ত শরীরটি নিয়ে একটি গাছের তলায় বসে পড়ে। তার কিছুক্ষণ পর হঠাৎ করেই সে শুনতে পায়, তার থেকে কিছুটা দূরে নদীর জল বয়ে যাওয়ার মৃদু শব্দ তার কানে আসছে। হরিণটি এরপর ঝটপট উঠে পড়ে সেই আওয়াজকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যায়। কিছুদূর যাওয়ার পর সে দেখতে পায় তার সামনে স্বচ্ছ ও নীল জলের একটি নদী বয়ে চলেছে। এই দেখে হরিণটির মন খুশিতে ভরে ওঠে। তারপর সে তৎক্ষণাৎ সেই নদীর জলের সামনে গিয়ে যেই নদীর জলের মধ্যে মুখ দিতে যাবে, তখনই তার ডানদিকে চোখ পড়ে। সে দেখতে পায় গাছের আড়ালে একজন শিকারী তীর ও ধনুক তাক করে তার দিকেই দাঁড়িয়ে রয়েছে। এরপর সে তৎক্ষণাৎ তার বাদিকে মাথাটি ঘোরায়। তবে বাদিকে তাকিয়ে দেখে তার মনটা মৃত্যু ভয়ে চমকে ওঠে। তার বাদিকে তাকাতেই সে দেখে তার থেকে সামান্য কিছুটা দূরে একটি বাঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখছে। এরপর সে তার সামনের দিকে তাকায়। তবে সামনের দিকে তাকাতেই সে দেখে তার থেকে কিছুটা দূরে একটি কুমির ধীরে ধীরে একবার জলে ভেসে আর একবার জলে ডুব দিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। এরপর সবকিছু ভুলে গিয়ে হরিণটি পেছনের দিকে ঘাড় ঘুরিয়ে পালাতে যায়। তবে পেছনে তাকাতেই সে দেখে এতক্ষণ ধরে যে জঙ্গল সে পেরিয়ে এসেছে তাতে আগুন লেগে গেছে। এক মুহূর্তের জন্য হরিণটির জ্ঞানবুদ্ধি লোপ পায়।
হরিণটি বুঝতেই পারে না যে সে এখন কি করবে। তার বাদিকে একটি বাঘ তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তার দিকে দেখছে, ডান দিকে একজন শিকারী তীর ধনুক তাক করে শিকারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, সামনে নদীতে ধীরে ধীরে একটি কুমির তার দিকে এগিয়ে আসছে, আর পিছনের জঙ্গলে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। চারদিক থেকে সমস্যার আধারে সে প্রায় একেবারে ঘিরে গেছে। একই সময়ে একই সাথে তার কাছে চতুর্দিক থেকে সমস্যা এসে হাজির হয়েছে। তবে তার কাছে পালিয়ে যাওয়ার আর কোনো পথই বেঁচে নেই। এতদূর গল্প বলে সন্ন্যাসী যুবকের দিকে তাকিয়ে বলে, আমাদের জীবনেও কখনো না কখনো এই ধরনের পরিস্থিতি আমাদের সামনে আসে, যখন আমরা চারদিক থেকে নানা রকম সমস্যার জালে আটকে পড়ি। একই সাথে একই সময়ে নানা রকমের সমস্যা আমাদেরকে ঘিরে ধরে। একটা সমস্যার সাথে মোকাবেলা করার আগেই আরও তিন চারটি সমস্যা আমাদের কাছে এসে হাজির হয়। আর এই ধরনের পরিস্থিতি যখন আমাদের জীবনে আসে, তখন আমরা সামনে অন্ধকার দেখি, এক মুহূর্তের জন্য আমাদের জ্ঞান বুদ্ধি লোপ পায়। আমরা সেই মুহূর্তে ঠিক কি করব তা কিছুতেই বুঝে উঠতে পারি না। তো ওই হরিণটিরও সেই সময় ঠিক একই অবস্থা হয়েছিল। এরপর হরিণটি যেই কাজটি করল, এই রকম পরিস্থিতি জীবনে আসলে আমাদেরকেও ওই হরিণটিকে অনুসরণ করে ঠিক এই একই কাজটি করা উচিত। এতক্ষণ ধরে মন্ত্রমুগ্ধের মতো সন্ন্যাসীর কথা শুনে যুবক এই প্রথম মুখ খুলে বলল, এরপর হরিণটি কি করল মহাশয়? সন্ন্যাসী মৃদু হেসে বলল, হরিণটি চিন্তা করে দেখল, মৃত্যু তো নিশ্চিত, এর থেকে পালানোর তো কোনো পথ নেই। তবে যেইটুকু সময় আমার হাতে আছে, সেই সময়টিতে যে কাজটি আমি এখানে করতে এসেছি, সেই কাজটি অন্তত আমি মন দিয়ে করি। অন্তত পক্ষে জলের তৃষ্ণা নিয়ে আমাকে তো এই পৃথিবী থেকে চলে যেতে হবে না। এই চিন্তা করে হরিণটি এদিক সেদিক ছুটে না পালিয়ে উপরের দিকে তাকিয়ে ঈশ্বরের নাম স্মরণ করে তারপর মাথা নিচু করে নদীর জল খেতে লাগল। অর্থাৎ সে এই নদীর পারে যেই কাজটি করতে এসেছিল, এত সমস্যা তার সামনে থাকার পরেও সে ওই কাজটিতে মন দিল। আর হাজারো সমস্যার মধ্যে যে তার লক্ষ্যে অবিচল থাকে, হাজারো সমস্যার মধ্যে যে তার কাজকে গুরুত্ব দেয়, স্বয়ং ঈশ্বরও সবসময় তার সাথে থাকে। এরপর হঠাৎ করেই আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল, সাথে সাথেই সেই জায়গায় প্রবল ঝড় উঠল, আর ঝড়ের সাথে শুরু হল প্রচুর বৃষ্টিপাত।
ঝড়ের ঝাপটায় সামনে হরিণ ও কুমিরটির মধ্যেখানে একটি বিশাল বড় গাছ ভেঙে পড়ল। সেই মুহূর্তেই শিকারী তাড়াহুড়ো করে তীর চালিয়ে দিল, আর সেই তীর হরিণের গায়ে না লেগে হাওয়ার দাপটে এসে লাগল বাঘের গায়ে। এরপর বাঘের দৃষ্টি হরিণের থেকে সরে গিয়ে শিকারীর উপর পড়ল, আর যন্ত্রণায় বাঘটি হরিণকে ছেড়ে শিকারীকে তাড়া করতে শুরু করল। ততক্ষণে হরিণ শান্ত মাথায় নদীতে মুখ নামিয়ে জল পান করছিল। তারপর তৃপ্তি ভরে জল পান করার পর হরিণ মুখ তুলে দেখল, সেখানে না তো শিকারী রয়েছে আর না তো বাঘ। সামনের দিকে তাকাতেই তার চোখে পড়ল একটি বিশাল বড় গাছ নদীতে পড়ে আছে, আর তার সামনে কোনো কুমির নেই। এরপর হরিণটি পেছনের দিকে ঘাড় ঘুরিয়ে দেখল, অঝরে হওয়া বৃষ্টির ফলে জঙ্গলের আগুন নিভে গিয়েছে। এরপর হরিণটি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে লাফিয়ে জঙ্গলের দিকে পালিয়ে কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের মাঝে মিলিয়ে গেল। এরপর গল্প থামিয়ে সন্ন্যাসী ওই যুবকটিকে উদ্দেশ্য করে বলল, হে যুবক, যখন চারপাশ থেকে নানা রকমের সমস্যা আমাদেরকে একসাথে ঘিরে ধরবে, তখন হাজার চেষ্টা করলেও আমরা সেই সমস্যাগুলির থেকে পালাতে পারব না। আর অনেক সময় সমস্যা এতটাই গভীর হয় যে তার সাথে মোকাবেলা করা আমাদের পক্ষে মুশকিল হয়ে দাঁড়ায়। কিন্তু এই মুহূর্তে আমরা যদি এই পরিস্থিতি দেখে ভয় না পেয়ে নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকতে পারি, নিজের কাজের উপর ভরসা রেখে এই সময়ে আরও দ্বিগুণ উদ্যমে পরিশ্রম করতে পারি আর নিজের কাজকে গুরুত্ব দিতে পারি, তাহলে ঈশ্বর যে কখন আমাদের সামনে থেকে সব সমস্যাগুলি দূর করে দেবে আমরা তা বুঝতেই পারব না। আমরা প্রত্যেকেই কিছু না কিছু বিশেষ কাজ করার জন্য এই দুনিয়ায় এসেছি, আর আমাদের কাজই আমাদের প্রকৃত পরিচয়। তাই এই খারাপ পরিস্থিতিতেও যদি আমরা নিজেদের কাজকে গুরুত্ব দেই, তাহলে হয়তো আমাদের চেনা জগতের বাইরে থাকা কোনো এক শক্তি আমাদেরকে গুরুত্ব দেবে, আর কোনো না কোনো উপায়ে আমাদেরকে এর থেকে বাইরে আসার পথ দেখাবে। সন্ন্যাসীর এই কথাগুলো শুনে যুবক একেবারে শান্ত হয়ে যায়। সে এবার বুঝে যায় যে এখন তাকে কি করা উচিত। এরপর সন্ন্যাসীকে প্রণাম করে যুবক বলে, হে মহাত্মা, আপনার কথা আমি বুঝতে পেরেছি। এরপর থেকে আমার জীবনে যতই ঝড়ঝাপটা আর সমস্যা আসুক না কেন, আমি তার থেকে পালিয়ে যাব না। যতক্ষণ পারব নিজের কাজে অবিচল থেকে তার সাথে মোকাবেলা করে যাব। এরপর সন্ন্যাসীর থেকে বিদায় নিয়ে যুবক সামনের দিকে এগিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন, কি জানলেন তা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনার মনের মতো হয়ে থাকে তাহলে একটি লাইক ও একজনের সাথে শেয়ার অবশ্যই করে দেবেন।
আর যদি আপনি আমাদের Safoller jatra চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন, যাতে আমরা আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ পর্যন্ত আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।